সেদিন যখন সূর্য হবে মাথার ওপরে, মানুষ ঘামে ডুবে যাবে এবং পৃথিবীতে থাকবে কোনো ছায়া নয়, কেবল আল্লাহর আরশের ছায়া। কিয়ামতের দিন। সেদিন আল্লাহ ডেকে নেবেন সাত শ্রেণীর মানুষকে, যাদের তিনি ভালোবেসে নিজের ছায়ায় রাখবেন। প্রথমজন ন্যায়পরায়ণ শাসক, যিনি ক্ষমতায় থেকেও বিনয়ী ছিলেন, ন্যায় প্রতিষ্ঠা করেছেন, এমনকি নিজের বিরুদ্ধেও। তিনি আল্লাহর সামনে দাঁড়াবেন সম্মানের সাথে। দ্বিতীয়জন সেই যুবক, যিনি যৌবনে অন্যদের মতো পৃথিবীর পেছনে না ছুটে নিজেকে আল্লাহর ইবাদতে নিয়োজিত রেখেছিলেন, যার হৃদয় ছিল আল্লাহর স্মরণে পরিপূর্ণ। তৃতীয়জন সেই ব্যক্তি যার হৃদয় সবসময় মসজিদের সঙ্গে যুক্ত থাকে, যিনি প্রশান্তি খুঁজে পান কেবল সেজদার জায়গায়। চতুর্থজন দুইজন মানুষ যারা একে অপরকে ভালোবেসেছিল কেবল আল্লাহর জন্য। তারা মিলেছিল আল্লাহর জন্য এবং বিচ্ছিন্ন হয়েছিল আল্লাহর জন্য। পঞ্চমজন সেই ব্যক্তি যাকে আল্লাহ আহ্বান জানানো হয়েছিল পাপের দিকে, কিন্তু সে বলেছিল, আমি আল্লাহকে ভয় করি, এবং সে ফিরে গিয়েছিল নূরের পথে। ষষ্ঠজন সেই দানশীল ব্যক্তি, যিনি এত গোপনে দান করেন যে তার মা হাতও জানে না ডান হাত কি দিল। তিনি দান করেন কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য। সপ্তম জন সেই মানুষ যিনি একাকী অবস্থায় আল্লাহর স্মরণ করেন এবং তার চোখ ভরে যায় অশ্রুতে। এই অশ্রু তার ঈমানের সাক্ষী। সেদিন যখন সব মানুষ আতঙ্কে থাকবে, আল্লাহ বলবেন, এসো আমার বান্দা, আমার ছায়ায় বিশ্রাম নাও। হে আল্লাহ, আমাদেরও তাদের অন্তর্ভুক্ত করুন। নিশ্চয়ই মুত্তাকীরা থাকবে ছায়া ও ঝর্ণাধারার মাঝে। সূরা আল-মুরসালাত ৭৭:৪১।